নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি শিঙ্গি মাছ দিয়ে কলা আলুর ঝোল রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও আর তোমাদের বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করো। তোমরা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বটনটাকে প্রেস করে নিও। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। এখানে আমি জ্যান্ত শিঙি মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে 3টে মাছ আমি কেটে নেব আর বাকি মাছগুলো হাঁড়ির ভেতরে জল দিয়ে তার মধ্যে জিইয়ে রেখে দেব। এখানে আমি 4টে কাঁঠালি কাঁচকলা নিয়ে নিয়েছি। এবার এই কলাগুলো কেটে নেব। কলাগুলো আমি এখানে একটু বেশি করেই ছুলে নিলাম, এতে করে কলার কালারটা ভালো থাকবে। একটা কলা আমি এখানে 4 টুকরো করে কেটে নিয়েছি। এবার পাত্রে রাখা জলের মধ্যে ভিজিয়ে দিলাম। এর মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার এই জলের মধ্যে হলুদ গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। কলা কাটার পর এইভাবে হলুদ গোলা জলের মধ্যে ভিজিয়ে নিলে কলার কালারটা কালো হয় না। সবগুলো কলা আমার কাটা হয়ে গেছে। এবার এগুলো 5 মিনিট এইভাবেই রেখে দেব। এখানে আমি 3টে মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ছুলে কেটে নেব। এখানে আমি একটা আলু 4 টুকরো করে কেটে পাত্রে রাখা জলের মধ্যে ভিজিয়ে নিলাম। আলু কাটার পর এইভাবে জলে ভিজিয়ে রাখলে আলুর কালারটাও ভালো থাকে। এখানে আমি সবগুলো আলু কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, 3টে শিঙি মাছ 2 টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যেই আমি নিয়ে নিলাম অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে লবণ। এবার এই লবণ আর হলুদটাকে মাছের মধ্যে ভালোভাবে মেখে 5 মিনিটের মতো রেখে দিলাম। গ্যাস ওভেনে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। এর মধ্যেই আমি নিয়ে নিলাম 1 চা চামচ জিরে আর 1 চা চামচ ধনে। এবার জিরে আর ধনেটাকে ভালোভাবে ভেজে নেব। জিরে আর ধনেটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে বেটে নেব। আর এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শিঙি মাছগুলো ছেড়ে দেব। গরম তেলে শিঙি মাছ ছেড়ে দিলে মাছগুলো ভীষণ ফুটতে শুরু করে। দেখো বন্ধুরা, এখানে আমি কিভাবে নিজেকে সেভ করে নিলাম।
মাছের এক সাইড আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি উল্টে নেব। মাছের অন্য সাইড আমি ভেজে নিয়েছি, এবার মাছগুলোকে আমি তুলে নিলাম। এই কড়াইতেই আমি আরও অল্প একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব দুটো তেজপাতা। এর সঙ্গেই আমি দিয়ে দেব 1 চা চামচ রাঁধুনি। এবার এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যেই দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো। এই আলুর মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ। কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লোতে রেখে আলুগুলোকে আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ভেজে নেব। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনা আমি তুলে নিয়েছি। দেখো আমার আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কলাগুলো। আর এর সঙ্গেই অ্যাড করে দেব 10টা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। এর মধ্যেই আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ওভেন লো ফ্লেমে রেখে 5 মিনিটের মতো কষিয়ে নিলাম। এবার এর মধ্যেই দিয়ে দেব গরম করে রাখা জল। ঝোলটা 2-3 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এবার এই ঝোলের মধ্যেই অ্যাড করে দেবো ভেজে রাখা শিঙি মাছগুলো। কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। মোট 10 মিনিটের মতো ঝোলটাকে আমি ফুটিয়ে নিলাম। দেখো বন্ধুরা, ঝোলের ভেতরে কলা আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যেই দিয়ে দেব বেটে রাখা ভাজা মশলাটা।
ঝোলের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে নেব আর 2 মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নেব। এবার ঝোলটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখো বন্ধুরা, শিঙি মাছ দিয়ে কলা আলুর ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা সাদা ভাতের সঙ্গে সার্ভ করে নিলে খুব ভালো লাগবে। প্রত্যেকবারের মতো এবারও বলবো বন্ধুরা, তোমরা তোমাদের বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। অন্য কোনো দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।